চলে আসো। আমি হোমমেড নাচোস খাচ্ছি। লবণটা কি বেশি হয়েছে? তো ফ্রেন্ডস, কে কোথায় আছো, প্লিজ চলে আসো। আমি একটা ঝাল একটা নাচোস খেয়েছি। দরজা আটকাও রীতি। কে কোথা থেকে আছো, please please comments করো।
মাত্র বাসায় ঢুকলাম অফিস সেরে, এক্সট্রিমলি টায়ার্ড, ক্ষুধার্ত। তারপর আসলাম তোমাদের সাথে কথা বলার জন্য লাইভে। তো কে কোথায় আছো সবাইকে hi, hello, and please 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। সারাদিন কঠিন খাটুনি করে লাইভে এলাম শুধুমাত্র তোমাদের সাথে কথা বলার জন্য। Totally tired, exhausted. তো বন্ধুরা যে যেখান থেকে আছো সবাইকে hi, hello and welcome. And please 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো অ্যান্ড কমেন্ট করো। হাই, হ্যালো, শামিম কমেন্ট করেছে, কেমন আছেন? এই তো ভালো আছি শামিম, আপনি কেমন আছেন? অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। একটা নাচোস এক কামড় দিয়েছি, যে বাংলাদেশে যে নাচোসগুলো পাওয়া যায় সেই নাচোস চানাচুর, বাট ভুলে আমি এখানে অনেকগুলো বোম্বে মরিচ দিয়ে দিয়েছি, যার কারণে it's difficult to finish it. Hello Suparna দি, কেমন আছো তুমি? গুড ইভিনিং দিদি ভাই। ভালো আছি দিদি, আমি অনেক ভালো আছি, কিন্তু আজকে সারাদিন অফিস খাটুনি করে এক্সট্রিমলি টায়ার্ড, এক্সস্টেড। কিছুক্ষণ আগে বাড়িতে ফিরেছি, ফেরার পরে একদম দেখতে পাচ্ছ পুরো ফেস একদম অয়েলি হয়ে গিয়েছে, একদম যা যা সাজু সব এক্সস্টেড। তারপর ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভ করি, আর যেহেতু আমার দুটো চ্যানেল, তো দুটো চ্যানেল দিয়ে আজকে লাইভে বসবো। জাস্ট ম্যাটার হচ্ছিলো আফটার বিফোর টাইপ অফ। তাহলে রেস্ট নাও। হ্যাঁ দিদি রেস্ট নিব, কিন্তু হচ্ছিলো যেহেতু সময় একটা ম্যাটার আছে, তো আমি অ্যাকচুয়ালি লাইভ দিয়ে সেটা পূরণ করছি। আর তার সাথে ঘরে একটু নাচোস বানালাম, নাচোসের মধ্যে একটু বেশি ঝাল দিয়ে ফেলেছি, যেখানে অনেক বেশি ঝাল লাগছে। এখন লাইভ করছো কেন? তাহলে কখন করব দিদি, আমার তো সময়ই নাই। কারণ রাত্রেবেলা তো আমি অনেক এখন এই যে এই চ্যানেল, নতুন চ্যানেলে লাইভ করবো 1 ঘন্টা, তারপর পুরোনো চ্যানেলে লাইভ করবো আবার 1 ঘন্টা, তারপর 2 ঘন্টা লাইভ করার পর তারপর ভিডিও এডিট করব। সেই এডিট কমপ্লিট করার পর হচ্ছিলো একটু এক্সারসাইজ করব, যদি শরীরে তেল থাকে। সেই এক্সারসাইজ করার পর হচ্ছিলো শাওয়ার নিব, নেওয়ার পর ঘুমাতে যাব।
বেশি ঝাল হয়ে গেছে।
এই মরিচের ঝাল বেশি।
এক্সট্রিমলি।
মাগো, আমি গেছি তখন যে মুখ টুক ধুয়ে এলাম, কিন্তু সব বই খেলছে। হাঁপায়া। এই কি লাইট লাগবো? লাইটে কি হবে? এই লাইটে চোখ চোখ দাদা লাই, চোখ এখন জল জল করতেছে এই লাইটের কারণে।
মিষ্টি খেয়ে নাও। আচ্ছা, মিষ্টি খাওয়া যায়, এটা খুব সুন্দর কথা বলেছো। কিন্তু মিষ্টি খেলে আবার আমি মিষ্টি অলরেডি আমি আমার রুটিন থেকে ডিক্লাটার করে দিয়েছি। ইভেন আমি চা কফি খাই চিনি ছাড়া। আজকে অনেক নাচোস খাওয়ার ইচ্ছে জাগলো, তাই নাচোসটা খেলাম। তাও মনে হয় পুরোটা শেষ করতে পারবো না। নাইটে লাইভ করো। নাইটে তো ঘুমাই, নাইটে তো ঘুমিয়ে পড়ি। যখন তুমি আসো তখন আমি জাস্ট চোখটা, একটা চোখ বন্ধ আর চোখ খোলা থেকে এমন এমন করে দেখি, দেখার পর একটু কমেন্টস করে চলে যাই। লাইফতে আইডি গুলোকে ব্লু দিয়ে দাও। কোন কোন আইডি কে ব্লু দিয়ে দিব? ব্লু কি অ্যাড এস মনিটরে করে? আমাকে একটু বলো তো। আজকাল খুব আইডি হাইড হয়ে যাচ্ছে। আচ্ছা, তাই নাকি? আমাকে, আচ্ছা ঠিক আছে, তোমাকে দিব, বাট সেটা কিভাবে করে? আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর প্রথমটা আসছে পিন মেসেজ, তারপর আসছে রিপোর্ট, তারপর আসছে রিমুভ, তারপর চ্যানেল অ্যাক্টিভিটি আসছে। ও আচ্ছা, তারপর আসছে অ্যাড অ্যাজ এ মনিটর, তারপর put user in time out. আমি কি অ্যাড অ্যাজ মনিটরে দিব? আমি কি অ্যাড অ্যাজ মনিটরে দিব? প্লিজ আমাকে একটু জানাও। একদম ক্লোজ চলে না হতে হলে তবে দিবে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি বলো আমি তোমাকে অ্যাড অ্যাজ মনিটরে দিব নাকি? কারণ আমি কখনো কাউকে দেইনি। এসিটা অফ করবো। ওটা থেকে এটা বেশি ঝাল।
আমি নমিতার না এতদিন উঠে ওর ওই চ্যানেলটা মনে হয় আসলো, আবার চালু হয়েছে। আচ্ছা, ও আচ্ছা, বইলা দিছি।
এখন
স্ট্রাইক কিছু করে আসছে, বুঝছো না?
টপ ফ্যানের কথা বলছো? ওখানে স্ট্যান্ডার্ড মনিটরে অ্যাড করে দাও। দেখি তো। আমার হাতের লেফট দিকে শুধু টপ ফ্যান আসতেছে, আর রাইট সাইডে হচ্ছিল একটা অ্যারো আছে যেটা কিনা সামনে পিছনে করে, মাইক আছে, ভিডিও আছে, ওখানে নাই। তাহলে কি flip, mute, hide live video, create highlight, green screen, lighting, close, স্ক্রিনটাতে লেফটে, লেফটে তো ক্রস দেওয়া। দাঁড়াও তোমাদেরকে দেখাই আমার স্ক্রিনটা ঠিক কিভাবে আসছে। আমার স্ক্রিনটা ঠিক এভাবে আসছে। এখন এখানে আমি কোথায় ক্লিক করব এটা বলো। স্ক্রিনটার লেফটে তলায়। আচ্ছা, কমিউনিটি মনিটরের কথা বলছো?
তলায় একদম কমিউনিটি মনিটরে গেলাম, যাবার পর ওখানে আসতেছে live chat on, live chat summary, participant mode anyone, then হচ্ছে হলো আসছে message delay none, blocked word আসতেছে, কমিউনিটি ডিফল্ট আসতেছে। এটার মধ্যে কোনটা করবো আমাকে একটু জানাও। ওখানে ট্যাপ করো, দুটো বের হবে। হ্যাঁ, দুটো বের হবে, একটা চ্যাট ফিল্টার, একটা কমিউনিটি মনিটর আসতেছে। সেটার মধ্যে কোনটাতে যাব? সুপর্ণা দিদি মুখার্জি, আমি তোমাকে বলছি দুটো আসছে, একটি হচ্ছে চ্যাট ফিল্টার আর একটি হচ্ছে হলো কমিউনিটি মনিটর আসছে। কাইন্ডলি জানাও, জানাও জানাও। ঝাল খেয়ে তো আমার পুরা বারোটা অবস্থা। কমিউনিটি মনিটর, আচ্ছা ঠিক আছে, কমিউনিটি মনিটরে গেলাম, যাওয়ার পর তারপর কোনটাতে দিব দিদি ভাই বলো? ওখানে আছে হচ্ছে লাইভ চ্যাট আছে, লাইভ চ্যাট সামারি আছে, পার্টিসিপেন্ট মোড এনি ওয়ান আসছে, মেসেজ দিলে নান আসছে। বাহ, আমারটা সাদা চুলও আছে, এই দেখো, এটা সুপ্ত সাদা চুল, মাত্র দেখলাম। মনিটর নাই, মনিটর নাই, মনিটর দাঁড়াও দেখি, মনিটর না, মনিটর নাই তো। ওইখানে আছে যে পার্টিসিপেন্ট মোড, মেসেজ ডিলে, তারপর নিচে আসতেছে for the channel blocked word, community details, আর কিছুই আসতেছে না। দাঁড়াও তোমাকে ছবি তুলে দেখাই। এই দেখো আমার এগুলো আসে। Live chat on summary, participant mode anyone, message delay, তারপর হচ্ছে হলো for the channel blocked word, community details.
না, আমার তো মনিটরিং তে আসতেছে না, নতুন চ্যানেলে আসতেছে না। বাট আমি আরো 1 ঘন্টা পর আমি পুরনো চ্যানেলের লাইভে বসবো, তখন দেখবো কি আসে। নাকি এটা আবার ডিফারেন্ট ডিফারেন্ট কিছু আছে। আমার তো আসলো না দিদি ভাই। আয় ঋত্বিক, আমার পক্ষে এই ঝাল আর বেশি খাওয়া সম্ভব না।
কি?
খাবি?
খাবো।
দাদা।
মরিচ ছাড়া।
হুম।
মরিচ ছাড়া।
যেখানে প্লাস সিম্বল আছে। আচ্ছা আচ্ছা, তার লেফটে এটা সেটিংস এর জায়গা আছে, দাঁড়াও দেখি। এটা তো কোশ্চেন অ্যান্সার টাইপ অফ আসে।